সুপ্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর যে অঙ্কটি আছে এখানে দেওয়া আছে যে মোট শিক্ষার্থী হলো কোনো শ্রেণীর তিরিশ জন, এখানে ফুটবল পছন্দ করে বিশ জন, ক্রিকেট পছন্দ করে পনেরো জন এবং দুটি খেলাই পছন্দ করে দশ জন। এটাকে ভেন চিত্রের সাহায্যে সমাধান করতে বলছে। তাহলে ভেন চিত্র আমি ফুটবল যারা পছন্দ করে তাদেরকে এফ বৃত্ত দ্বারা প্রকাশ করি, আর সি বৃত্ত দ্বারা ক্রিকেট যারা পছন্দ করে তাদেরকে যদি প্রকাশ করি, তাহলে এই দুইটি বৃত্ত অবশ্যই পরস্পর ছেদী, কেননা দুইটি খেলাই পছন্দ করে দশ জন, তাহলে দুইটি খেলাই পছন্দ করে আমার এখানে দশ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? দশজন দুটি খেলাই পছন্দ করে। তাহলে আমি এখন লিখব শুধু ফুটবল পছন্দ করে, শুধু ফুটবল পছন্দ করে কতজন? শুধু ফুটবল পছন্দ করে, ফুটবল পছন্দ করে বিশ জন, এখানে উভয় শুধু ফুটবল দুটি খেলাই পছন্দ করে হলো দশ জন। এইটা এই যে এক এবং উভয় খেলা থেকে দশ বাদ দিলে এতজন হলো শুধু ফুটবল পছন্দ করে। এই তাহলে শুধু ফুটবল দশজন এইখানে আসবে, এই হলো শুধু ফুটবল। আর শুধু ক্রিকেট পছন্দ করে, ক্রিকেট পছন্দ করে এখানে আমার উভয় পছন্দ পনেরো জন ক্রিকেট পছন্দ করে, এখানে একটি খেলা শুধু ক্রিকেট পছন্দ করে এমনও আছে, ফুটবল ক্রিকেট পছন্দ করে এমনও আছে। তাই পনেরো বিয়োগ দশ, এই যে দশ বাদ যাবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা পাচ্ছি হলো পাঁচজন। এইটা হলো শুধু ক্রিকেট পছন্দ করে পাঁচজন, ঠিক আছে? আমার এটা ছিল সার্বিক সেট আয়তক্ষেত্রটা, মোট শিক্ষার্থী ছিল তিরিশ জন, তাহলে এখান থেকে পাঁচজন হলো আমার শুধু ক্রিকেট পছন্দ করে। এখন ক্রিকেট ফুটবল অর্থাৎ এক অথবা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থী, এরা হলো উভয় খেলা পছন্দ করে, এরাও একটি খেলা পছন্দ করে, এরাও একটি খেলা পছন্দ করে, একটি ফুটবল পছন্দ করে, একটি খেলা ক্রিকেট পছন্দ করে, আর এরা হলো উভয় খেলা পছন্দ করে। তাহলে এক অথবা উভয় খেলা পছন্দ করে, এক বা উভয় খেলা পছন্দ করে কতজন? করে দশ যোগ দশ যোগ পাঁচ সমান কত হলো? পঁচিশ জন। তাহলে কোনো খেলাই পছন্দ করে না, কোনো খেলাই কোনো খেলাই পছন্দ করে না সমান মোট শিক্ষার্থী ছিল তিরিশ জন, খেলা পছন্দ করে পঁচিশ জন। এই হলো আমার কোনো খেলাই পছন্দ করে না সমান কত হলো? পাঁচজন। এই পাঁচজন হলো আমার কোনো খেলাই পছন্দ করে না, এই পাঁচ হবে আমার এখানে বাইরে। এই হলো ভেন চিত্রের সাহায্যে উক্ত সমস্যার সমাধান। আশা করি বুঝতে পেরেছো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, বারো নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আছে সেখানে দেখো দেওয়া আছে মোট শিক্ষার্থী একশো জন। এখানে বাংলায় পাশ করা শিক্ষার্থী যারা আছে তাদের সেট ধরলাম বি, আর ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী তাদের সেট ধরলাম ই। এখন শুধু বাংলায় পাশ ধরলাম পি, শুধু ইংরেজিতে পাশ যারা তাদের সেট ধরলাম আর, আর উভয় বিষয়ে পাশ করেছে কতজন আছে আটচল্লিশ জন। তাহলে যেহেতু দুইটি সেট আমার, তাহলে পরস্পর ছেদি দুটি বৃত্ত হবে, কেননা আটচল্লিশ জন হলো আমার উভয় বিষয়ে পাশ। তাহলে এই হলো পরস্পর ছেদি আমার দুটি বৃত্ত, পরস্পর ছেদি। এখানে সার্বিক সেটটা হবে ইউ একশো জন, এইখানে এইটা হবে আমার আটচল্লিশ জন, ঠিক আছে। আর শুধু বাংলায় হলো, এটা হলো বাংলা, এটা হলো ইংরেজি। আর এখানে এইটা দেওয়া আছে হলো, ধরেছি আমি শুধু ইংরেজিতে পাস, ঠিক আছে। আর উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল এরকম শিক্ষার্থী আছে আমার পনেরো জন। এটা কোথায় বসবে? এটা বসবে বাইরে, এই যে শুধু আয়তক্ষেত্রের ভিতরে। এই হলো আমার ওয়েন চিত্র, ঠিক আছে। এই যে শুধু ইংরেজিতে, শুধু বাংলায় পাস পি, শুধু ইংরেজিতে পাস আর, আটচল্লিশ জন শিক্ষার্থী আমার উভয় বিষয়ে পাস, পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল, ঠিক আছে। আর এই হলো সার্বিক সেট you. এই ছিল আমাদের ওয়েন চিত্র। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইখানে যে দেওয়া আছে মোট শিক্ষার্থী, এই অংশটুকু দেওয়া আছে। এখানে খ নাম্বার প্রশ্নটিতে বলছে যে শুধু বাংলায় পাশ করেছে কতজন, তাহলে উভয় বিষয়ে পাশ হলো আটচল্লিশ, বাংলায় পাশ পঁয়ষট্টি। তাহলে আমি লিখতে পারি শুধু শুধু বাংলায় পাশ সমান পঁয়ষট্টি বিয়োগ আটচল্লিশ সমান সতেরো জন। এরা হলো শুধু বাংলায় পাশ করেছে, ঠিক আছে। এখন সতেরো জন হলো শুধু বাংলায় পাশ করেছে। এখন আমাকে বলছে ইংরেজিতে পাশ করেছে কতজন, তাহলে ইংরেজিতে শুধু ইংরেজিতে পাশ, শুধু ইংরেজিতে পাশ সমান আমার মোট শিক্ষার্থী ছিল একশো, এখান থেকে বিয়োগ করতে হবে আমার উভয় বিষয়ে পাশ, উভয় বিষয়ে পাশ আটচল্লিশ জন, শুধু বাংলায় পাশ সতেরো জন, আর ফেল হলো পনেরো জন। এই মোট শিক্ষার্থীর সংখ্যাটা হলো আমার, এটা বাদ দিলে যা থাকবে সেটা হলো শুধু ইংরেজিতে পাশ শিক্ষার্থী। তাহলে তাহলে এখানে হচ্ছে হলো এটা যোগ করলে হবে আশি জন। তাহলে আমার শুধু ইংরেজিতে পাশ করছে হলো বিশ জন, ঠিক আছে। বলছিল যে শুধু বাংলায় পাশ কতজন, আমার সতেরো জন, আর শুধু ইংরেজিতে পাশ বিশ জন। এই ছিল আমার খ নম্বরের প্রশ্ন উত্তর। ধন্যবাদ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার প্রশ্নটিতে বলছে উভয় বিষয়ে পাস এবং ফেল শিক্ষার্থীদের সংযোগ সেট নির্ণয় করতে। তাহলে উভয় বিষয়ে আটচল্লিশ, আটচল্লিশের গুণনীয়কের সেট এ ধরলাম, পনেরোর গুণনীয়কের সেট বি ধরলাম। তাহলে আটচল্লিশ সমান আমরা গুণনীয়ক যদি নির্ণয় করি ওয়ান ইন্টু আটচল্লিশ সমান টু ইন্টু চব্বিশ সমান থ্রি ইন্টু ষোলো, four four into twelve, five nine six into চল্লিশ, এই আর পনেরো হইল পনেরো সমান ওয়ান ইন্টু পনেরো টু ইন্টু টু নয় থ্রি, থ্রি ইন্টু ফাইভ। তাহলে সুতরাং আমার এ সমান কত হচ্ছে one two three four six eight twelve sixteen চব্বিশ আটচল্লিশ, এটাই এ সেট। আর বি সেট সমান আমার হচ্ছে ওই যে one three one three five fifteen, এই হলো আমার এ আর বি। এখন যদি আমি এ ইউনিয়ন বি নির্ণয় করি তাহলে এ সেট ছিল আমার এটা, বি সেট এটা, এখান থেকে এই যে সব সবগুলাই আসবে, যেহেতু সংযোগ সেট, এখানে one three one two three four five six eight twelve fifteen sixteen সবগুলাই আসবে। সুতরাং এই হলো আমার উভয়ের সংযোগ সেট। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।